বাংলাদেশের বিশিষ্ট অভিনেতা নাসাবাইয়ের ইতিহাস শুনে যান সো আরম্ভ করু আমি তো প্যালাস পাইছি গেন্দা প্যালাসের কাগজটা দে এর দেখাই বিশ্বাস করতে চাও তো আচ্ছা আচ্ছা পাইছি এই যে উল্লুবে হুক না খাইতাছিলাম পরে দি পরে রইছে লই পড়ছি বাইস্তা তোমার রেজালের খবর কি আরে জানি জানি তুমি ফেসবুকে কোন কটর ভিডিও বানাও তোমার ইউটিউবার ভিডিও বানাও আমার উনি টকন বলে হর আরে জানি বাবা তুমি যে ফেল করবা আরে কা কোন আরে বাবা আমি বুঝছি তো সারা দিন ভাল ভাল কোন কামে দিছে না ফেলই করবা আমার ফুলা আমার ফুলা কিন্তু পাস দিব বুঝছো আরে কা হ্যাঁ কিনতেন না কন্টেন্ট ক্রিয়েটর ওইটার পাশ আবারছি পরীক্ষা দিছি মোটামুটি ভাবে মাস করছি ইংরেজি বাদ দাও কেউ টাইম না তুই না বাস করছি আমার বোলা নেতা ঘর পিছে পিছিয়ে ঘুরে রাজনীতি হরে আবার কইছে পাশও বলে দিব বটা বাস আরে কা অভাবে সংসার ফেসবুক ইউটিউব থেকে টুকটাক ইনকাম করি ওইটা যা সংসার চালাই পাশাপাশি পড়ালেখাটাও চালাই আগে তাছি পাস করছি এটাই বেশি কাহারে বাইস তুমি আয়ো আমার বোলা রেজাল্টটা দেখাই তোমারে আপা আব্বা আমি তো প্লাস পাইছি

আব্বা ও নেতা লনি ঘুরি রাজপথে সোলো বান্ধে হারন্দাদা বোলা হোস্টে কি আমার মান মানে এক কে শেষ হারন্দাদা সাইড টা তে ভেল করেছে চিন্তা এরা কোন টন কি টন করে ফোসবুকের ভিডিও বানা ওটাতে ফেল করছে এরা ল পাইছে কাহা গানা শুনো আরে কি ক কি কই আবার আমার তখন বানায় ফোসবুকো ভিডিও বানা সবাই বড় অলাহা বাদ দিছে আরে কাহা বালাহা পড়ালে হলে আমি ভিডিও বানাইলাম না কি বানাইলাম এগুলো আমার পড়ালে ধরে রাখবো তাইলে আব্বা এই তার আগামীতে রেজাল্ট মধ্যে পেলাছে না দিবা আমি যাই